খোয়াজ মহম্মদপুর গ্রাম থেকে তিনটি বন্দুক সহ বোমা তৈরির মশলা উদ্ধার। দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের অন্তর্গত খোয়াজ মহম্মদপুর গ্রাম থেকে দুবরাজপুর থানার পুলিশ অভিযান চালিয়ে একটি একনলা বন্দুক, দুটি দুনলা বন্দুক এবং এক কেজি বোমা তৈরির মশলা উদ্ধার করে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার খোয়াজ মোহাম্মদপুর থেকে শেখ আজমের বাড়িতে বোমা বিস্ফোরণ ও গুলিকাণ্ডের ঘটনায় শেখ আজম সহ সাতজনকে গ্রেফতার করে পুলিশ। শেখ আজমের জেল হেফাজত এবং বাকি ছজনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় দুবরাজপুর আদালতের বিচারক। হেফাজতে থাকাকালীন তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে তাদের বাড়ির গোপন জায়গায় আগ্নেয়াস্ত্র এবং বোমা তৈরির মশলা মজুত রয়েছে। এরপরে পুলিশ ওই গোপন জায়গায় হানা দেয় এবং আগ্নেয়াস্ত্র ও বোমা তৈরির মশলা উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, সিভিক ভলেন্টিয়ার শেখ রাজু ও মীর বজাইয়ের বাড়ির চত্বর থেকে একটি করে দুনলা দেশি বন্দুক এবং শেখ নাজাই ওরফে নজরুলের বাড়ির চত্বর থেকে একটি একনলা দেশি বন্দুক উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ হেফাজতে থাকা চারজনকে মঙ্গলবার দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক সিভিক ভলেন্টিয়ার শেখ রাজু ও মীর বজাই ওরফে ভন্টুকে তদন্তের স্বার্থে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় এবং বাকি দুজনকে এগারো দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।
মোহাম্মদপুরে যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ যে চারজনকে পুলিশ কাস্টাডিতে নিয়েছিলেন এবং তাদের তদন্তের স্বার্থের জন্য নিয়েছিলেন এবং পুলিশ কাস্টাডিতে থাকাকালীন তাদের কাছ থেকে বেশ কিছু এক্সপ্লোসিভ সাবস্টান্স ম্যাটেরিয়ালস পাওয়া যায় এবং বেশ কিছু ফায়ার আর্মস তাদের কাছ থেকে উদ্ধার হয়। এবং আজকে তাদের শেষ দিন ছিল এবং আজকে আদালতে সেই চারজনকে তোলা হলে আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করা হয় এবং তদন্তকারী যে তদন্তকারী অফিসার দুজনকে পুনরায় পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করেছিলেন। তাদের নাম হচ্ছে শেখ রাজু এবং মীর বেজাই। লার্নেড কোর্ট সেটাকেও কনসিডার করেছেন এবং তাতে দুদিন পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছেন।